আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজেই আপনারা cast on rose কিংবা ব্রাজিলিয়ান রোজ যে এটা খুব সহজেই কিভাবে করে নিতে পারেন, একদম সহজভাবে কিভাবে করে নেবেন সেটাই হচ্ছে আজকে দেখাবো। তো দেখেন আমি হচ্ছে আজকে যে এটা করব এটা হচ্ছে রিল সুতা দিয়ে করব সম্পূর্ণটা। তো দেখেন আমি ঠিক কিভাবে করছি। প্রথমে হচ্ছে পাতাটা করব। পাতার জন্য হচ্ছে আমি চারটা চারটার করে আটটার সুতা নিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমি এই পাতাটা করছি ফিশবন stitch দিয়ে। আপনারা চাইলে অন্য সেলাই দিয়েও করতে পারেন। আমি মনে করি ফিশবন stitch দিয়ে সেলাই করাটা খুবই ইজি। আপনারা যারা নতুন রয়েছেন তারা হচ্ছে ফিশবন stitch দিয়ে সেলাই করাটা প্রথমে শিখবেন, কারণ এইভাবে সেলাই করাটা ভীষণ ইজি। আর যারা হচ্ছে ফিশবন stitch দিয়ে সেলাই করাটা একদম পারেন না তারা হচ্ছে আমি একটা লং ভিডিও আপলোড দিয়েছি কিভাবে খুব সহজেই হচ্ছে পাতা সেলাই করে নেবেন নতুনদের জন্য, তারা হচ্ছে ওইটা দেখে আসবেন। তো দেখেন আমি হচ্ছে এইভাবেই হচ্ছে একবার এই সাইড একবার ওই সাইড এইভাবে করেই হচ্ছে ফিশবন stitch দিয়ে সম্পূর্ণ পাতাটা করে দেব। আর বাকি যেই একটা পাতা থাকবে ওইটা হচ্ছে অফ ক্যামেরায় হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে আমি করে নেব। তো এখন হচ্ছে মাঝখানের cast on রোজটা কিভাবে করবেন সেটা দেখাবো। তো এটা দেখেন আমি এই কালার হচ্ছে রিল সুতাটা দিয়ে করব, আর এখানে হচ্ছে আমি কটন বাড দিয়ে করব। আপনারা চাইলে অন্য কিছু পাইপ জাতীয় কিছু দিয়েও করতে পারেন। আমি মনে করি যে কটন বাড দিয়ে করলেই খুব ইজি, কারণ এটা সবার বাসায় থাকবে প্রথমে। তো দেখেন আমি হচ্ছে মিডল পয়েন্টে হচ্ছে দুইটা প্রথমে একটা দাগ দিয়ে নিয়েছি। এটার মাঝে হচ্ছে কিভাবে উঠাচ্ছি একটু খেয়াল করেন। আর এখানে হচ্ছে সুতা নিয়েছি তিনটা তিনটার করে ছয় তার। তো দেখেন এই যে শুয়ের মাঝখানে হচ্ছে যে পাইপ জাতীয় যেটা ওইটা ঢুকিয়ে নেওয়ার পর এখন হচ্ছে দেখেন আমি ঠিক কিভাবে করছি। আপনারা জাস্ট আমার একটু হাতের দিকে খেয়াল করেন, আমি জাস্ট কিভাবে হচ্ছে এটা সেলাইটা করে নিচ্ছি সেটা একটু খেয়াল করলেই বুঝে নিতে পারেন। তো এভাবেই হচ্ছে পরিমাণ মতো হচ্ছে মোচড়গুলা নিয়ে নেব। পরিমাণ মতো মোচড় দেওয়ার পর এটা হচ্ছে ছুটিয়ে নিলে হচ্ছে সেটটা করে দেব। অনেক আপুরাই হচ্ছে এটা সেট করতে গেলে ঝামেলা মনে হয়। তো আজকে দেখেন আমি খুব সহজে কিভাবে সেট করবেন সেটাও বলে দেব। তো এখন দেখেন সুইটাকে এই যে সুইটাকে হচ্ছে এভাবে আমি হচ্ছে এখানে দৌড়ে এটাকে হচ্ছে এভাবে টান দেব সুইটাকে। তো এই যে এই হাতে সুতাটাকে এভাবে টান দেব, আর এই সাইডে হালকা একটু নখ দিয়ে হচ্ছে ভিতরে স্প্রেস করে সুন্দর করে সেট করে নেব। এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই হচ্ছে এরকমভাবে পাপড়িটা সেট করে নিতে পারেন। তো এখানে দেখেন এই যে আরেকটা রয়েছে, আমরা কিন্তু সেটাও করে নেব। তো দেখেন আমি ঠিক কিভাবে করছি তো দেখেন সেম প্রসেসেই কিন্তু আগে যেটা করেছিলাম সেভাবেই। আর প্রথমটার মাঝে এটা ঠিক কিভাবে করবেন সম্পূর্ণটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, তাই এটা হচ্ছে আমি তাড়াতাড়ি করে সম্পূর্ণটা হচ্ছে করে নেব। আর আবার বলে দিচ্ছি, এখানে কিন্তু পরিমাণ মতো নেবেন। তো এখন দেখেন আবার হচ্ছে সেটটা করে নেব। তো এইটা সেটটা করে নেওয়ার পর হচ্ছে দুইটা হয়ে যাবে। তারপর হচ্ছে কিভাবে ঘুরিয়ে করবেন সেটাও কিন্তু আমি বলে দেব। তো দেখেন এখন হচ্ছে আমি হচ্ছে কলম দিয়ে হালকা একটু এভাবে দাগ দিয়ে দিয়েছিলাম যে কিভাবে হচ্ছে আমি সম্পূর্ণটা হচ্ছে ঘুরিয়ে করে নেব। হয়তো এটা আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে, কিন্তু আমি আপনাদেরকে হচ্ছে বলে দেব যে কিভাবে কিভাবে এটা ঘুরিয়ে করবেন। তো এখন দেখেন আবার হচ্ছে যে কোনো এক সাইডে, এখানে হচ্ছে যে কোনো এক সাইড থেকেই আপনারা তুলে নেবেন। তুলে নিয়ে সেম প্রসেসে আগেরগুলার মতোই পরিমাণ মতো এরকমভাবে দেওয়ার পর হচ্ছে আমরা হচ্ছে এটাকে সেট করে নেব। এটাকে সেট করে নেওয়ার পর পরবর্তীটা হচ্ছে কিভাবে করবেন সেটা একটু লক্ষ্য করবেন। তো দেখেন এটা হচ্ছে আমি হচ্ছে এভাবে সেট করে দিয়েছি। এখন হচ্ছে পরবর্তীটা কিন্তু আমি এটার মিডল পয়েন্ট থেকে তুলছি। দেখেন মাঝখান থেকে কিন্তু এটা তুলব। প্রথম যেটার এটার মাঝখান থেকে তুলছি, একেবারে লাস্টের দিকে থেকে তুলবেন না, মাঝখান থেকে তুলবেন, তাহলে এটার পাপড়ির শেপটা খুবই সুন্দর হবে। ব্রাজিলিয়ান রোজটা দেখতে খুবই সুন্দর দেখা যায়। ব্রাজিলিয়ান রোজটা অনেকে হচ্ছে সুই দিয়ে করে, সুচ গোলাপও বলে এটাকে। তো আপনারা সুই দিয়ে করতে পারেন, কিন্তু প্রথম অবস্থায় যারা রয়েছেন তারা হচ্ছে যে এটা দিয়েই করবেন, কারণ এটা দিয়ে করা ভীষণ ইজিভাবে হচ্ছে করে নিতে পারেন। তারপর যখন আপনারা শিখে নিতে পারেন তখন হচ্ছে সুই দিয়ে হচ্ছে আরেকটা এক্সট্রা সুই দিয়ে করে নিতে পারেন। এটা হচ্ছে অনেকভাবেই করা যায়। তো দেখেন আপনারা চাইলে কিন্তু অন্য সুতা দিয়েও করতে পারেন। তো দেখেন আপনারা চাইলে হচ্ছে ডিএমসি সুতা কিংবা হচ্ছে লাচি সুতা, সব সুতা দিয়ে কিন্তু এটা করে নিতে পারেন। তো দেখেন আমি হচ্ছে বা মিডল পয়েন্ট থেকে তুলে সবগুলা হচ্ছে এভাবে সম্পূর্ণ হচ্ছে সার্কেলটা যতক্ষণ পর্যন্ত না ভরবে ততক্ষণ পর্যন্ত হচ্ছে এভাবেই ঘুরিয়ে যাব। তো এভাবেই হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে ঘুরিয়ে করে নিলে খুবই সুন্দর হচ্ছে একটা cast on rose হয়ে যাবে। তো এভাবেই হচ্ছে আপনারা হচ্ছে এত সুন্দর গোলাপ ফুলটা হচ্ছে খুব সহজেই করে নেবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন। তো আপনাদের কাছে এটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।